আর পাবলিক নিচ্ছে এটার জন্য শখের জন্য। যেমন পোলা বান্ডে একশো টাকার কিছু কিনা দিল খুশি হয় না, পাঁচশো টাকা পুরান দিল খুশি হলো না, এটা দুইটা নোট দিল একটু বেশি খুশি হইল। বাপ মার এই আনন্দ এটাই যে ছেলে মেয়ে খুশি হয়েছে, আমাদের খুশি, টাকা দেয় যাও।
কাকা, এখানে তো দেখতেছি ডলারও আছে, এক ডলার, আবার বিভিন্ন কারেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো আমরা ডিসপ্লেতে সাতশো, সাতাশশো আর হচ্ছে বারোশো, পনেরোশো পঞ্চাশ।
এগুলো কি শখে রাখছেন?
মূল ব্যবসা হলো ছিঁড়া টাকার ব্যবসা, এটা আমাদের কোনো ব্যবসা না, এটা হলো আমার সিজনের ক্ষণিকের জন্য এক সপ্তাহের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আগারগাঁয়ের মেট্রো রেল স্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সবাইকে টাকার হাট থেকে ঘুরিয়ে আনব। টাকার হাট, গরু ছাগলের হাটের নাম শুনেছি, টাকার হাটের তো নাম শুনি নাই। চলুন আজকে আমরা Gulistan এ যাব টাকার হাটে। আগারগাঁও থেকে রওনা দিয়ে বাংলাদেশ সচিবালয় এসে নামলাম। সচিবালয় থেকে হেঁটে হেঁটে এই জিরো পয়েন্ট দিয়ে সোজা একটু সামনে গেলেই দেখা মিলবে গোলাপশার মাজার। এই গোলাপশার মাজার দিয়ে ঠিক হাতের বাম দিকে, এই যে এই বাম দিক দিয়ে একটু সামনে আগালেই দেখা মিলবে টাকার হাটের। সামনে রোজার ঈদ, আর রোজার ঈদে আমরা সালামি কেউ কেউ দিব অথবা নিব। আর সালামি পেতে নতুন টাকা পেলে তো খুশির কোনো জুড়ি নেই। আজকে এই নতুন টাকার হাটেই চলে এসেছি, Gulistan শপিং কমপ্লেক্সের নিচে। এখানে নতুন টাকা কেনা বেচা হয়। আজকে আমি নিজেও নতুন টাকা কিনবো আর গরিবদের মধ্যে এটা আমি বিতরণ করব। তাদের মুখে সামান্য একটু হলেও হাসি ফোটানোর চেষ্টা করব আর ঈদের আনন্দ ভাগাভাগি করে নিব। তো চলুন টাকার হাটে ঘুরে দেখি।
চাহিদা হচ্ছে মানে আমরা কই তেলদা কই বাজি এখানে
রেট তো আপনারা বেশি রাখতেছেন, সেক্ষেত্রে
বেশি রাখতেছি এই কারণে, মানে মানে আপনি একটা নোট বিক্রি করতে পারছেন, মানে আমি দোকানদারি করে আমার দরকার এটা, মানে আপনাকে চাচ্ছি, আপনারা চাইতেছেন যে এটা দাম পনেরোশো টাকা, মানে আমার বাধ্যতামূলক পনেরোশো টাকা কিনছি, পাবলিকের কাছে ষোলোশো টাকা দিই। যত দাম কম থাকবে তত বিক্রি হবে, কিন্তু দাম বেশি কেনার কারণে কিন্তু আমাদের বেচা হয় না। আর দাম জিজ্ঞেস করে পাবলিক চলে যায়, দাম জিজ্ঞেস করে পাবলিক চলে যায়, বিক্রি করলাম কম, অনেক বিক্রি কম। আর যদি আজকে মাল সস্তা হতো দশ জনের জায়গায় মনে করে আটশো জনে কিনতো, আর এখন দশ জনের জায়গায় দুজন কিনে না। এলো আমাদের, কিন্তু আমাদের অরিজিনাল হলো মূল ব্যবসা হলো ছিঁড়া টাকার ব্যবসা, এটা আমাদের কোনো ব্যবসা না, এটা হলো আমার সিজনের ক্ষণিকের জন্য এক সপ্তাহের জন্য, এটাই আর কিছু না। অবশ্য টাকা এটা তো মান দেওয়া পঞ্চাশ টাকা, এটা বিক্রি করলে চোখে বাজে। অবশ্য আমরা একটা কাপড় দেখেন, চায়না থেকে আছে, কিন্তু বিভিন্ন জাতের কাপড় হোক, জুতো হোক, অন্য কিছু হোক, একশো টাকার মাল, দুশো টাকার মাল, পাঁচশো, আটশো, হাজার টাকা বিক্রি করতেছে, ওইটা চোখে বাজে না, এটা টাকা, এটা চোখে বাজে। এই হলো বড়, আর কিছু না। সরকার জিনিস সবকিছু। আর পাবলিক নিচ্ছে এটার জন্য, শখের জন্য। যেমন পোলাপানরে একশো টাকার কিছু কিনা দিল খুশি হয় না, পাঁচশো টাকা পুরান দিল খুশি হলো না, দুটা দুইটা নোট দিল একটু বেশি খুশি হইল। বাপ মার এই আনন্দ এটাই যে ছেলে মেয়ে খুশি হয়েছে, আমাদের খুশি, টাকা দেয় যাও, টাকা কামাই তো ছেলে মেয়ের জন্য, এই আর কিছু।
সাতশো সাতাশশো আর হলো যে বারোশো পনেরোশো পঞ্চাশ। বেশি। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা এই পঞ্চাশ টাকার বান্ডেল কত করে?
পাঁচ হাজার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এই বিশ টাকা
বিশ টাকা দুই হাজার হলো যে সাতশো টাকা।
সাতশো টাকা। কাকা যে এইখানে অনেক ছেঁড়া ফাটা পুরাতন নোট দেখতেছি, এগুলা দিয়ে কি করেন আসলে?
এগুলো আমরা কিনা বেচা করি, কি কিনি, সংগ্রহ করি, সংগ্রহ করি।
হ্যাঁ, এগুলা কিনেন, কিনে তারপরে বাংলাদেশ ব্যাংকে দেয়।
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক দিই
ধরেন এই একশো টাকার একটা নোট কত দিয়ে কেনেন?
সত্তর টাকা, আশি টাকা, বা হাফ দাম আছে, বাতিল আছে।
ও, আর আপনারা কত পান ওখান থেকে?
এক একটার এক এক সিরে, বিভিন্ন সিরে আছে, বিভিন্ন আইটেমের সিরে আছে, এক একটার এক এক মূল্য।
পোড়া টাকাও কি নেয়? পোড়া টাকা,
পোড়া টাকা ভাই তো বললাম না, এক এক রকমের এক এক ধারণ ধারণ আছে, মানে বিভিন্ন সিরা টাকা আছে।
বুঝতে পারছি। কাকা এখানে তো দেখতেছি ডলারও আছে, এক ডলার, আবার বিভিন্ন কারেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো আমরা ডিসপ্লেতে।
এগুলো কি শখে রাখছেন? এমনি ডিসপ্লেতে শখে রাখছেন, বুঝছি। কাকা আমারে তাহলে পঞ্চাশ টাকার দুইটা বান্ডেল দিয়ে।
ধন্যবাদ।
আপনি ভালো থাকেন। আপনার কয় ছেলে মেয়ে?
পাঁচজন, এক মেয়ে, ছয়জন, নোয়াখালী।
পাঁচজন। হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? নোয়াখালী। যাক, ঠিক আছে, ধন্যবাদ। ভাইজান, বিশ টাকার বান্ডেল কত বেচেন? বিশ টাকা? হ্যাঁ ভাইজান, বিশ টাকা কত করে রাখবেন বান্ডেল? হ্যাঁ, মূলত বাংলাদেশ ব্যাংক থেকে এবার নতুন নোট ছাপানো হয় নাই, এ কারণে নতুন নোটের ক্রাইসিস আছে মার্কেটে, তাই একটু মোটামুটি চড়া দামে বিক্রি হচ্ছে। বিশ টাকার বান্ডেল জিজ্ঞেস করলাম, বান্ডেল নেবে হচ্ছে গিয়ে আটশো টাকা বেশি, মানে দুই হাজার আটশো টাকা। আর এখানে দেখলাম যে সবাই তেমন কোনো কথা বলতে চায় না ক্যামেরার সামনে, তারা মনে করে যে এটা বললে হয়তো তাদের ব্যবসার ক্ষতি হবে। এই আর কি চলছে এখানে। তো চলুন আবার আরো একটু ঘুরে দেখি মার্কেট। কাকা, বিশ টাকার বান্ডেল কত করে দেন? হ্যাঁ, ও, আর এই দশ টাকা? দশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা। আর ওই একশো টাকা যদি
দশ হাজার হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, মানে বড় নোটের দাম কম। কি সুন্দরভাবে সাজিয়ে রাখছে টাকা। কাকা, আপনাদের এই জায়গায় যে এত টাকা বেচা কেনা করেন, সিকিউরিটি কেমনে পান?
আছে না, বিভিন্ন মানুষ আছে না।
বিভিন্ন সদস্য আছে, শুনছি নাকি পঞ্চাশ বছরের উপরেই হাট।
ওই সুন্দরবনের সামনে, ওই সুন্দরবন মার্কেট আছে না, ওইখানে।
হ্যাঁ, ওখান থেকে শুরু হয়েছে।
পাঁচ টাকা হলো যে আপনার ইয়া আড়াইশো টাকা, পাঁচশো আড়াইশো টাকা, বিশ টাকা সাতশো টাকা দুই হাজারে। এটা হলো পাঁচ হাজারে তিনশো টাকা, দুশো বিশ হাজার হলো যে চারশো টাকা, চারশো। এটা হলো দশ হাজার হলো ইয়া তিনশো পঞ্চাশ।
এটি একটি ঐতিহাসিক টাকার হাট। পঞ্চাশ বছরের উপরে এখানে টাকা কেনা বেচা হচ্ছে। আর মানুষ প্রত্যেকবারই ব্যাংকের টাকা যদি না পায় তাহলে এখানে এসে নতুন টাকা কিনে থাকে, সবাইকে ঈদে সালামি হিসেবে বিতরণ করে। এটি একটি ঈদের আনন্দ, আমাদের একটি ঐতিহ্য বলতে পারে।